সামর্থ্য আছে তবু এখনো কেন পরমাণু অস্ত্র বানায়নি ইরান? আমেরিকা ও ইসরায়েলকে চাপে রাখতে নাকি এর পেছনে আছে খামেনির ফতোয়া? হঠাৎ চমক মিয়ানমারের জান্তা সরকারের, 4 বছর পর তুলল জরুরি অবস্থা, গণতন্ত্র প্রতিষ্ঠা নাকি ভয়ঙ্কর কোনো চক্রান্তের শুরু? গাজা হত্যাযজ্ঞের নিন্দায় 28 দেশ, ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে 15 দেশ, কিন্তু ইসরায়েলের সাথে ব্যবসা বন্ধ করেনি কেউই। কেন?
ইউক্রেন জুড়ে ব্যাপক ড্রোন হামলা, শতাধিক সেনা হতাহতের দাবি মস্কোর। নিষেধাজ্ঞা মোকাবিলায় অভ্যস্ত রাশিয়া, ট্রাম্পের আলটিমেটামের জবাবে ক্রেমলিন। এবং 25% শুল্ক আরোপের পর ভারতের 6 কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে বাণিজ্যের অভিযোগ, বিরোধীদের তোপের মুখে মোদি।
ইরান চাইলেই পারমাণবিক অস্ত্র বানাতে পারে, কারণ দেশটির কাছে রয়েছে প্রয়োজনীয় প্রযুক্তি, ইউরেনিয়াম ও দক্ষতা। প্রশ্ন হলো, তাহলে এতদিনেও কেন পরমাণু অস্ত্র বানায়নি তারা? তেহরান বলছে তারা ধ্বংস চায় না, এটাই কি কারণ? নাকি পরমাণু অস্ত্রের বদলে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মধ্য দিয়ে তেল আবিব ও ওয়াশিংটনকে প্রতি মুহূর্তেই চাপে রাখতে চাইছে ইরান? নাকি এর পেছনে রয়েছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ফতোয়া? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চাইলেই পারমাণবিক বোমা বানাতে পারে মুসলিম দেশ ইরান। এর জন্য তেহরানের রয়েছে পর্যাপ্ত জ্ঞান, প্রযুক্তি ও দরকারি সব উপকরণ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বহুদিন ধরে দাবি করে আসছে ইরান নাকি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, অথচ আন্তর্জাতিক কোনো পর্যবেক্ষক কিংবা পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো এর পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেনি। অন্যদিকে ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ ও বেসামরিক। এর জেরে নানা সময়ে প্রশ্ন উঠেছে, সামর্থ্য থাকার পরেও গত ২ দশকে কেন পারমাণবিক বোমা বানায়নি ইরান? পরমাণু অস্ত্র তৈরির উদ্দেশ্য না থাকলে কেন ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালাচ্ছে তেহরান? বর্তমান বিশ্ব রাজনীতির অন্যতম স্পর্শকাতর ইস্যু ইরানের পরমাণু কর্মসূচি। তেহরানের সম্ভাব্য নিউক্লিয়ার মিসাইল বহুদিন থেকেই পশ্চিমাদের জন্য আতঙ্কের কারণ। আমেরিকা ও ইসরায়েলকে ঠেকানোর মোক্ষম অস্ত্র তৈরির সুযোগ থাকা সত্ত্বেও পারমাণবিক বোমা তৈরি করেনি ইরান। এর পেছনে রয়েছে দেশটির নিজস্ব ধর্মীয় বিশ্বাস, কৌশলগত বাস্তবতা ও আন্তর্জাতিক ভণ্ডামি মোকাবেলা করার কার্যকর কিছু পদক্ষেপ। ২০০৩ সালে সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঐতিহাসিক এক ফতোয়া জারি করে পারমাণবিক অস্ত্রকে হারাম বলে ঘোষণা দেন। সেই ফতোয়ার ভিত্তিতে পারমাণবিক অস্ত্র তৈরি, মজুত বা ব্যবহারকে পুরোপুরি নিষিদ্ধ করে ইরান। এখনও বহাল আছে খামেনির সেই নির্দেশ। ধর্মীয় দৃষ্টিভঙ্গি ছাড়াও পারমাণবিক বোমার বিরুদ্ধে অবস্থান নেয়ার পেছনে কৌশলগত কিছু কারণ আছে ইরানের। দেশটির শীর্ষ নেতারা বুঝে গেছেন শুধু বোমা থাকাই যথেষ্ট না, বরং কার্যকর প্রতিরোধ ব্যবস্থাই নিশ্চিত করতে পারে সত্যিকারের নিরাপত্তা। পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা সত্ত্বেও তারা আমেরিকার চাপের সামনে নতি স্বীকার করে। রাশিয়ার বিশাল অস্ত্রভাণ্ডার থাকার পরেও ইউক্রেনকে বাগে আনতে হিমশিম খাচ্ছে। এসব কারণে নিউক্লিয়ার মিসাইলের বদলে ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার প্রতিরক্ষা উন্নয়নে জোর দিচ্ছে তেহরান। হাতে নাতে মিলছে এর ফলও। ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতে নিজেদের শক্তির প্রমাণ দিয়ে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তেহরান। ইরানের পারমাণবিক বোমা না বানানোর পেছনে যেসব কারণ আছে সেসব মেনে নিলেও প্রশ্ন থেকে যায়, তাহলে কেন তারা ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ করছে? এর উত্তরে বিশেষজ্ঞরা বলছেন, এটি মূলত পশ্চিমা শক্তির বিরুদ্ধে চাপ সৃষ্টির একটি কৌশল। উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মধ্য দিয়ে কূটনীতির টেবিলে আলোচনায় সুবিধাজনক অবস্থানে থাকতে চায় ইরান। অন্যদিকে ইসরায়েল ও সৌদির পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার বিপরীতে দেশটি রক্ষা করছে আঞ্চলিক ভারসাম্য। তবে ইরান জানে, পরমাণু অস্ত্র তৈরির সিদ্ধান্ত তেহরানের জন্য ডেকে আনবে কূটনৈতিক ও সামরিক বিপর্যয়। ১৯৭৯ সালের আগে ইরানকে পরমাণু প্রযুক্তি দিয়েছিল খোদ যুক্তরাষ্ট্র, অথচ স্বার্থের বিরুদ্ধে যাওয়ার কারণে আজ সেই ইরানকেই হুমকি বলে মনে করে ওয়াশিংটন। ইসরায়েলের কাছে ৪০০টি পারমাণবিক বোমা থাকতে পারে বলে ধারণা করা হয়। এমন পরিস্থিতিতে ইরান পারমাণবিক বোমা চায় না, কিন্তু ধরে রাখতে চায় বোমা বানানোর প্রযুক্তিগত সক্ষমতা। চাইলেই অল্প সময়ে পারমাণবিক অস্ত্র বানাতে পারে তেহরান। এই সম্ভাবনা সবসময়ই ইসরায়েল ও তার মিত্রদের রাখবে মারাত্মক চাপে।
রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের প্রশিক্ষণ কেন্দ্রে শতাধিক সেনা হতাহতের দাবি করেছে মস্কো। জবাবে ডোনেস্ক ও রোস্টভ অঞ্চলে পুতিনের সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে কিয়েভ। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে প্রায় ৩,০০০ বাসিন্দা। এদিকে ট্রাম্পের ১২ দিনের আলটিমেটামের জবাবে রাশিয়া বলছে, নিষেধাজ্ঞা মোকাবিলায় তারা অভ্যস্ত এবং সেগুলোকে কৌশলগত সুবিধায় পরিণত করছে।
রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত যুদ্ধক্ষেত্র। খার্কিভে ব্যাপক হামলা চালিয়েছে রুশ সেনারা। এতে অঞ্চলটির একটি সুপারমার্কেট ও আবাসিক এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বিভাগ জানায়, রাশিয়া এক রাতে প্রায় ৮০টি ড্রোন দিয়ে হামলা চালায়, যার মধ্যে ৫১টি ভূপাতিত করার দাবি করেছে কিয়েভ। ইউক্রেনের চেরনিহিভ অঞ্চলেও রুশ হামলার খবর পাওয়া গেছে। মস্কোর দাবি, ইউক্রেনীয় প্রশিক্ষণ কেন্দ্রে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। এতে শতাধিক ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছেন বলে দাবি করা হয়। ইউক্রেন হামলার কথা স্বীকার করলেও হতাহতের বিষয়ে তারা স্পষ্ট করে কিছু জানায়নি। জবাব দিয়েছে ইউক্রেনও। রুশ নিয়ন্ত্রিত দোনেৎস্কে জেলেনস্কির সেনাদের হামলায় কয়েকজন হতাহত হয়েছেন। রোস্তভ অঞ্চলে ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত ৫০টি অ্যাপার্টমেন্ট। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন প্রায় ৩,০০০ বাসিন্দা। হামলার পর সাময়িকভাবে বন্ধ রাখা হয় ট্রেন চলাচল। এদিকে যুদ্ধ থামাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ১০ থেকে ১২ দিনের সময় বেঁধে দেওয়ার ট্রাম্পের হুঁশিয়ারি গুরুত্বের সঙ্গে দেখছে মস্কো। তবে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানান, রাশিয়া নিষেধাজ্ঞা মোকাবেলায় অভ্যস্ত এবং সেগুলোকে কখনো কখনো কৌশলগত সুবিধায় রূপান্তর করা হচ্ছে।
Ограничения негативно, что по большому счету даже новых рестрикций стали построить рутину. Совсем не значит, что как бы.
তবে এসব পদক্ষেপ বৈশ্বিক অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে বলেও মন্তব্য তার।
২৫% শুল্কারোপের পর এবার ভারতের ৬টি কোম্পানির উপর নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে বাণিজ্যের অভিযোগ এনে এই নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন।
রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার কারণে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ারও ইঙ্গিত দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এদিকে যুক্তরাষ্ট্রের শুল্কারোপের জেরে বিরোধীদের তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Our great Secretary of Commerce.
ভারতীয় পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কারোপের ঘোষণায় উত্তপ্ত নয়াদিল্লির রাজনীতি।
So if you look at that,
ট্রাম্পের ২৫% শুল্কারোপের সিদ্ধান্তে তোপের মুখে পড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপি দেশের অর্থনীতি মন্তব্য করেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
पूरी दुनिया जानती है कि Indian economy is a dead economy और बीजेपी ने इकोनॉमी को खत्म कर दिया है।
শুল্ক নিয়ে উত্তেজনার মধ্যেই ইরানের সঙ্গে বাণিজ্যের অভিযোগে ভারতীয় ৬টি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের দাবি, এসব ভারতীয় কোম্পানি ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্য কেনাবেচায় গুরুত্বপূর্ণ লেনদেনের সঙ্গে জড়িত। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ভারত যুক্তরাষ্ট্রের বন্ধু হলেও সাম্প্রতিক বছরগুলোতে দেশটির সঙ্গে বাণিজ্য ভারসাম্যহীন। রাশিয়ার কাছ থেকে নিয়মিতভাবে সামরিক সরঞ্জাম ও জ্বালানি কেনায় অসন্তুষ্টি প্রকাশ করেছেন তিনি। এর আগে ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর ২৫% শুল্ক বসানোর ঘোষণা দেন ট্রাম্প। তার ঘোষণার পর ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, তারা পরিস্থিতি নজরে রেখেছে এবং জাতীয় স্বার্থে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে। দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তির আলোচনায় ভারত এখনও আগ্রহী বলেও জানানো হয়েছে।
এবার ইরানের সঙ্গে সংশ্লিষ্ট ১০০রও বেশি ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ। ট্রেজারি বিভাগ এটিকে ২০১৮ সালের পর ইরানকে ঘিরে নেওয়া সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছে।